নমস্কার, বাঙালি ধর্ম চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থাকবে, ভালো রাখবে, নিজের কর্মের ওপর সদা সর্বদা ভরসা রাখবে। প্রথমেই বলবো, দান কি সবাইকে করা যায়? না, দান সবাইকে করা যায় না। দান তোমাদের যেমন মঙ্গল করে, আবার কিন্তু অমঙ্গলও ডেকে নিয়ে আসে। সেই জন্য দান ধর্ম সঠিক সময় সঠিক লোককে দান করা উচিত। শাস্ত্রে উল্লেখ আছে, দান সাধারণত তিন রকমের হয়। প্রথম হচ্ছে সাত্ত্বিক দান, সেটা হচ্ছে পুণ্য স্থানে শুভ সময় সঠিক পাত্রে কোনো রকম ফলের আশা না করে যে দান করা হয় তাকে বলা হয় সাত্ত্বিক দান। এই দান হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ দান। এরপর হচ্ছে দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে অনিচ্ছা সত্ত্বেও মূলত ফলাফল লাভের আশায় যে দান করা হয় তাকে বলা হয় রাজসিক দান। আমরা অনেক সময় ভগবানের কাছে মানসিক করি, ভগবান আমার এই ইচ্ছাটা পূর্ণ হোক, আমরা তোমাকে একটা জিনিস দেবো। এই যে দানটা, এটা হচ্ছে রাজসিক দান। আবার অনেকের মনে ধারণা আছে যে দান করলে পরে পুণ্য লাভ হয়, তাতে যে দানটা করে লোকে সেটাকেও বলে রাজসিক দান। তিন নম্বর হচ্ছে অনেকে আছে দান করছে কিন্তু মন থেকে দান করছে না, অশুচি জায়গায় যেখানে দান করা উচিতই নয়, যে দানে দেশ ও দশের অমঙ্গল হতে পারে সেই স্থানে যে দানের যোগ্যই নয় তাকে যদি দান করো তাকে বলে তামসিক দান। রাস্তাঘাটে অনেক সময় এরকম উদাহরণ আছে যে অন্ধ নয় অথচ অন্ধের ভান করছে। অনেক খোঁড়া ল্যাংড়া লোক খোঁড়া ল্যাংড়াই নয় অভিনয় করছে, সেই সব লোককে যদি দান করো। আবার যারা শারীরিকভাবে সক্ষম তারাও ভিক্ষা চাইছে, কাজ করবে না, ভগবান হাত দিয়েছে পা দিয়েছে কিন্তু তাও কাজ করবে না, ভিক্ষা করে খাবে, ভিক্ষাটাকে পুরো পেশা হিসেবে নিয়েছে। এমন লোককে দান করাই উচিত নয়। আবার অনেক সংগঠন আছে আমাদের দেশে, এই সমস্ত সংগঠনগুলো টাকা নানান জায়গার থেকে টাকা কালেকশন করে করে নিজের পার্সোনাল কাজে সেই টাকা লাগায়, আবার লোকের ক্ষতি করার জন্য এই সমস্ত টাকা ব্যবহার করে। এই সমস্ত লোককে কখনো দান করবে না বা এইসব সংগঠনে কখনো দান করবে না। এরকম দান তোমাদের জীবনে কোনো মঙ্গল তো করবেই না, উল্টে অমঙ্গল ডেকে নিয়ে আসবে। ভগবানের খাতায় যখন লেখা হবে এটা পুণ্য হিসেবে নয়, পাপ হিসেবেই লেখা হবে।
তাহলে প্রশ্ন হচ্ছে, দান কাকে করব? চার ধরনের লোককে অবশ্যই দান করবে। প্রথম হচ্ছে দুস্থ বিকলাঙ্গ লোক, যাদের চোখে দেখতে পায় না, কাজ করার ক্ষমতা নেই, এমন ধরনের মানুষদের অবশ্যই দান করবে। সেই সমস্ত বয়স্ক মানুষ যারা বাধ্য হয়েছে ভিক্ষাবৃত্তি গ্রহণ করতে, যাদের দেখার মতো কেউ নেই, দুবেলা দুমুঠো খাবার জোটে না, সেই সমস্ত মানুষদের অবশ্যই অবশ্যই দান করবে। এরকম মানুষদের দান করলে পুণ্য লাভ হবে। দ্বিতীয় হচ্ছে সেই সব মানুষ যাদেরকে আমরা কিন্নর বা হিজড়া বলি, এদেরকে অবশ্যই নিজের সামর্থ্য মতো কিছু না কিছু দান করবে, এদেরকে দান করা প্রয়োজন। শাস্ত্র কিন্তু বলছে এই সমস্ত ব্যক্তিদের দান করা প্রয়োজন। অনেক সময় এরা টাকার জন্য দাবি করে ঠিকই, কিন্তু সেই দাবি মেনেও নেওয়া যায় না, কিন্তু তাহলেও নিজের নিজের সামর্থ্য মতো যতটা পারবে এদেরকে দান করবে। চতুর্থ হচ্ছে বাড়িতে কোনো যদি ভিখারি আসে বা অভুক্ত যদি কোনো ব্যক্তি আসে, এদেরকে অবশ্যই কিছু দান করো, এতে ভগবান তোমাদের ভালোই করবেন, এদেরকে কখনো ফিরিয়ে দেবে না। এবার বলবো কাদেরকে দান একেবারেই করা উচিত নয়। প্রথম হচ্ছে যে সমস্ত লোক মানুষের ক্ষতি করে তাদেরকে কখনো দান করবে না। দ্বিতীয় হচ্ছে যারা নেশা করে এই ধরনের মানুষকে দান করবে না। তিন নম্বর হচ্ছে যারা স্নেহ শূন্য, শরীরে দয়া মায়া কিচ্ছু নেই, এই সমস্ত লোকদের কখনো দান করবে না। চার নম্বর হচ্ছে যারা মিথ্যে কথা বলে, সব সময় মিথ্যে কথা বলে, তাদেরকে কখনো কোনো কিছু দান করবে না। পাঁচ নম্বর হচ্ছে যারা ঈশ্বরে বিশ্বাসী নয়, এমন লোককে কখনো দান করবে না। ছ নম্বর হচ্ছে অহংকারী ব্যক্তিকে কখনো কিছু দান করবে না। এই ছয় ধরনের মানুষকে কখনো কোনো কিছু দান করতে নেই, এতে অমঙ্গল হয়। দান করার সময় খেয়াল রাখবে এই জিনিসগুলো কখনো দান করবে না। এটাকে তোমরা সংস্কারই বলো কি কুসংস্কারই বলো, এই সমস্ত জিনিস কখনো দান করতে নেই, দান করলে অমঙ্গল হতে পারে। প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে ব্যবহার করা তেল কখনো কাউকে দান করবে না, এতে শনিদেবের কুদৃষ্টি পড়ে। দ্বিতীয়ত হচ্ছে পুরনো জামা কাপড়, যারা আর্থিকভাবে সচ্ছল এমন লোককে কখনো পুরনো জামা কাপড় দান করবে না। দিন দরিদ্র মানুষকে পুরনো জামা কাপড় দান করবে, এতে তোমাদের মঙ্গল হবে। তৃতীয় হচ্ছে ঝাঁটা বা ঝাড়ু, ঝাঁটা বা ঝাড়ু কাউকে কখনো দেবে না, এতে নেগেটিভ শক্তির পরিমাণ বাড়ে এবং সংসারে আর্থিক কষ্ট নেমে আসে।
এরপর বলবো বাসি খাবার। বাসি খাবার কখনো কাউকে দেবে না। স্টিলের বাসনপত্র বা প্লাস্টিকের জিনিসপত্র কখনো কাউকে দান করবে না। কোনো ধারালো জিনিস, ছুরি, কাঁচি, ব্লেড এই জাতীয় জিনিস কখনো কাউকে দান করবে না, এতে সম্পর্কর অবনতি হয়। সবশেষে বলবো ধর্মগ্রন্থ। ধর্মগ্রন্থ কখনো কাউকে ছেঁড়া বা পুরনো দান করবে না। ধর্মগ্রন্থ দান করা অবশ্যই ভালো, তবে নতুন কিনে তবেই দান করবে। সবশেষে একটা কথাই বলবো, আগে নিজে বিচার করে দেখবে যে কাকে দান করবে আর কাকে দান করবে না। সব সময় যোগ্য মানুষকেই দান করবে, তবেই তোমাদের মঙ্গল হবে। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও। নিজে ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। Bangalir Dharmo চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকবে।